গতকালকে সন্ধ্যে থেকেই, বিকেল সন্ধ্যে লাগে লাগে সে সময় থেকে এখন পর্যন্ত হাদি ইস্যুতে আসলে কি হলো, গেল কোথায়, দাঁড়াচ্ছে কোথায়, এটা নিয়ে কথা বলার সময় হয়ে গেছে। এটা অ্যানালাইটিক্যাল একটা ভিডিও। এই নিয়ে আমি কিভাবে দেখছি, আমার চোখে কি ধরা পড়ছে সেটা নিয়ে এখন আমি কথা বলব। আমার চোখে লাগছে যেটা, আসলে রাজনৈতিক দলগুলো, অন্তত টপ তিনটা পার্টি অথবা বাংলাদেশের টপ রাজনৈতিক ইস্যু যেটা নিয়ে ঘোরাফেরা করতেছে, যে তারা কি ইলেকশন বাঁচাবে নাকি ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে দাঁড়াবে, এইটা নিয়ে তারা সিদ্ধান্ত নিতে পারছে না। আর এই সুযোগে ইউনূস সাহেব বগল বাজাইতেছে, হ্যাঁ মজা পাইছি না, এমন প্যাঁচ দিছি, হ্যাঁ তোমরা কই যাইবা, ইলেকশনের লোভ ছাড়তে পারতেছে না, অন্তত না আওয়ামী লীগ না বিএনপি। এই সুযোগে তাদের ইউনূস সাহেব গিট্টু মেরে থুয়ে দিচ্ছেন নিজের পকেটে। এর প্রমাণ কি? এর প্রমাণই হলো এই যে একটু আগে বলতেছিলাম যে সাদিক কায়েমকে পাঠানো হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পদত্যাগ চায়, 48 ঘন্টা টাইম দিয়া, আরো 48 ঘন্টা, অলরেডি 72 ঘন্টা হয়ে গেছে। তো এর ভিতরে তাহলে বিএনপি নাই কেন জানি না। গতকাল সন্ধ্যা থেকে এখন পর্যন্ত বিএনপির কোনো প্রোগ্রাম এই প্রসঙ্গে নাই। কেন? প্রোগ্রাম দিলে কি ইউনূস সাহেব না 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 ইলেকশনটা দিবেন না উনি? বিএনপির জন্য ইলেকশন নিয়ে আসা ইউনূস সাহেবকে কি বিএনপি ডিস্টার্ব করতে পারে? কিন্তু ঘটনা যদি হয় এমনই যে ইউনূস সাহেবের মূল ডিস্টারবেন্স, তখন কি করবেন আপনি? কার উপর ভরসা করে বসে আছেন আপনি তারেক? নিশ্চিত আপনি? আপনি যেটার ভরসায় বসে আছেন যে ইলেকশন আইতাছে আইতাছে আইতাছে, নাইলে কই যাইবেন? ভরসা সেম একই অবস্থা জামাতেরও। তাহলে ক্ষমতা চলে যাওয়ার সুযোগটা মিস করা যাবে না। খুব সম্ভবত তাদের আকাঙ্ক্ষাটা হলো যদি ক্ষমতাসীন দল নাও হতে পারে, একেবারে প্রধান বিরোধী দল হতে পারবো, আরে এটা কম, জামাতের জন্য এটা হিউজ। নেক্সট টাইম তো একটা লাত দিলে ক্ষমতা চলে যাবো। তবে প্রথম চেষ্টা তো হলো ক্ষমতা দেওয়ার দল হইতে পারে। ফলে কোনোভাবেই এই যে don't disturb Ayub, don't disturb ইউনূসে বসে আছে এটা। এখান থেকেই দেখেন আপনি জামাতের আগানোর পথটা খেয়াল করে দেখেন, শুরু করতেছে কোনখান দিয়ে? নো, গণভোট আগে দিতে হবে। কোথায় গেছে এখন? সংস্কার কি হবে এটা আগে বলতে হবে। শুরু হচ্ছে ওখান থেকে। এখন বলছে না, গণভোট পরে হলে হবে, গণভোটটা পরে, আমাদের এইসব দাবি কিচ্ছু না, একটাই লক্ষ্য ইলেকশন এবং আমাদের আমরা তো খুশি এই ক্ষমতায় গেলাম বলে, ডাকসুতে জিতছি না, নিশ্চয়ই আমরা ক্ষমতা যাব। এইটা তাদেরকে এমন পাগল করে ফেলাইছে যে কোনো দিকে তাকানোর অবস্থায় তারা নাই। এইটারই বাইরের এক্সপ্রেশনটা হলো, বাইরে এই জিনিসটা প্রকাশ হয়ে পড়ছে, এই যে সাদিক কায়েমকে দিয়ে পাঠানো, সবই অ্যারেঞ্জ। স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে পদত্যাগের দাবি নিয়ে গেছে মেমোরেন্ডাম দিতে, আর গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে নিয়ে আলাপ করতেছে। এই তো ভাই দেখা যায় না কোথাও, বোঝে না এটা কেন? এইটাই বলছে যে তার দ্বিধাটা। সবাই দাবি করতেছে এটা ইন্ডিয়ান দাঁড়িয়ে। ঘটনাচক্রে যে সোফা যাকে আততায়ী মনে করা হচ্ছে, সে সরাসরি আওয়ামী লীগের নানকের ক্যাডার। ফলে এখান থেকে ইন্ডিয়ান ইনভলভমেন্টের কথা সবাই তুলছে। ইন্ডিয়ান হেজিমনির প্রসঙ্গ তো আগেই উঠেছিল, এটাকে আরো জোরদার করে এখন তুলেছে। গতকাল সারাদিন এটা ছিল প্রধান ইস্যু, কিন্তু বিএনপি জামাতের কাছে এগুলো সেকেন্ডারি। তাদের স্থির বিশ্বাস যে ইলেকশনটা রক্ষা করতে হবে, এটা রক্ষা করলেই তারা ক্ষমতা দিতে পারে। এই দুদলই মনে করতেছে তারা ক্ষমতা দেবে। আসলে কি জানে? তাহলে এখন কি আম ছালা দুটোই হারাচ্ছে না তারা? আজকের যে বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা মানে তারা কেউ জোরদার বক্তব্য রাখবে না। এই যে এখনো চলতেছে শাহবাগের মিটিংটা, শহীদ মিনারের মিটিংটা বোধ হয় সর্বদলীয় মিটিং ঘোষণা দিচ্ছে। বিএনপি কই কেউ জানে না, জামাত কই কেউ জানে না। নিচে এক বছর একটা পোলাপান্ডে পাঠাবে হয়তো, দুটা বক্তৃতা দিয়ে আসতে। কেন এমন কিছু করবে না তারা যাতে তাদের হবু ইলেকশনটা, এই ক্ষমতা চলে যাচ্ছে, এখনই নির্বাচন, এইটা যেন হাত ছুটে না যায়। আর এটি ইউনূস সাহেবের জন্য সবচেয়ে বড় পরে পাওয়া জিনিস। এখন ইলেকশনটা বন্ধ করতেছে কে? আমি বারে বারে বলতেছে, এটা যাকে দেখে আপনাদের মনে হচ্ছে সে করবে না এটা বা সে নাই এর মধ্যে, সেই কিন্তু ঘটনা ঘটাইতেছে। ঘটনার ভিতরে আরো আছে, ডিটেল বলা যাবে না। মাঝে মাঝে কেউ কেউ ছলক দিয়ে উঠাইতেছে ডিজিএফআই, কেউ বলে এটা কুচুকের। পাকিস্তানের এরকম একটা ল্যাঙ্গুয়েজ আছে, এস্টাবলিশমেন্ট। আর্মির বিরুদ্ধে বলতে হলে পলিটিশিয়ানরা, পাকিস্তান পলিটিশিয়ান বলে এস্টাবলিশমেন্ট। বাংলাদেশে আর একটা শব্দ চালু আছে, ডিপ স্টেট। আলিফ নিয়াজের ভাষ্য এটা, ডিপ স্টেট বলতে এগুলোকে ডিপ স্টেট মানে ডিজিএফআই আর কি, যার সামনে আছে ডিজিএফআই, পিছনে আছে পুরো আর্মি। অনেকে ওগুলো সব ইঙ্গিত দেয়, কিন্তু ভিতর লাইনে যারা দেখে না। একটা কথা পরিষ্কার করে দিই, এই যেটা করে ডিপ স্টেট বলে চিনে, এইটা প্র্যাকটিক্যালি এখন হয়ে আছে ওয়াকারের আন্ডারে কিন্তু, যদিও অফিসিয়ালি এটা চিফ অ্যাডভাইজারের আন্ডারে, মানে প্রধানমন্ত্রীর আন্ডারে থাকার কথা, মানে রিপোর্টিং অফিসার তার কিন্তু প্রধানমন্ত্রী। কাগজ কলমে জিয়া রহমান যেভাবে বানায় দিয়ে গেছিলেন ডিজিএফআই। আর মনে রাখতে হবে আপনাদেরকে, ডিজিএফআই কিন্তু শেখ মুজিবুর রহমান ডিজিএফআই বলে কিছু ছিল না। ডিজিএফআই জিনিসটাই চালু হয় জিয়া রহমান হাতে। এবং আমি একদম ওপেনলি বলতেছি, জিয়া রহমান সঠিক কাজটা করছিল। আপনি যদি সত্যি বাংলাদেশের আর্মিকে বাংলাদেশের জনগণের রক্ষাকর্তা হিসেবে দাঁড় করাতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই একটা ডিজিএফআই টাইপের ইনস্টিটিউশন লাগবে। হ্যাঁ, এখন আপনি বসাই দেবেন হাসিনাকে, তখন সে ডিজিএফআইকে তার মতন করে হাসিনার ডিজিএফআই হিসেবে ব্যবহার করবে না। এখন ওই জন্য ডিজিএফআই শব্দটাই গানাপ, এটা তো বোকা। এখন যে ক্ষমতা থাকবে তার কাছে তো শুনতে হবে। এখন হাসিনা যদি তারেক সিদ্দিকীকে দিয়ে ওটা একটা খুনে বাহিনী, আয়নাঘর বাহিনী বানা ফেলায়, এই জন্য কি ডিজিএফআই শব্দটা দায়ী, নাকি যে এটাকে বানাইতেছে ওরা দায়ী? এই ভুলগুলো করেন না দেখ। তাহলে এখন কি এটা এখনটা সেনা প্রধানের আন্ডারে আছে, আমাদের চিফ অ্যাডভাইজারও নির্দেশ দিতে পারে ডিজিএফআইকে। এইটা মনে রাখবেন, ব্যাকগ্রাউন্ডটা বোঝাচ্ছে। চোখ বন্ধ করে ডিপ স্টেট ডিপ স্টেট করেন না, এটা ঘুরে ফিরে কিন্তু এটা আওয়ামী বয়ান, কিন্তু এটা প্রগতি বয়ান। কিন্তু এই যে অ্যান্টি আর্মি সেন্টিমেন্ট তোলা, জেনারেলি অ্যান্টি আর্মি ধারণাটা তুলেছিল শেখ হাসিনা। 81 সালে ফিরে আসার পরে সেই সবচেয়ে বেশি অ্যান্টি আর্মি স্লোগান দিচ্ছে। আর্মি মানেই খারাপ, আর্মি মানে আমেরিকান না, আমেরিকান আর্মি মানে সিআইএ তৎকালীন, ওটা কিন্তু কোল্ড ওয়ারের আমল, সোভিয়েত বনাম আমেরিকার দ্বন্দ্বের মধ্যে আওয়ামী লীগেরা তখন তো সোভিয়েত ভালোবাসার পক্ষের লোক, সেই সময় তার অ্যান্টি আর্মি স্লোগান তুলছিল। এই যারা এখন ডিপ স্টেট ডিপ স্টেট করতেছে, এরাও কিন্তু ঘুরে ফিরে ওই প্রগতিবাদীদের কথাটাই নিতেছে। মূল ফারাকের জায়গাটা খেয়াল রাখেন, ডিজিএফআই অ্যাজ সাচ তার বিরুদ্ধে বলাটা নিজের বিরুদ্ধে বলা না বুঝে। এখন যে সরকার যে পলিটিক্সটা ক্ষমতা থাকবে সেই তো ঠিক করবে ডিজিএফআইটা কেমন হবে, ওইটা বুঝতে চেষ্টা করেন। ডিজিএফআই আপনার থেকে এক্সটার্নাল, বাইরের কিছু একটা, এইভাবে চিন্তা করলে আপনারা ভুল করবেন, আপনারা একটা হাসিনা হয়ে উঠবেন, না জেনে হাসিনাকে সমর্থন করে করবেন। যেমন আজকে কেউ কেউ বলতেছে এটা হলো পুরান হাসিনা রাষ্ট্রেরই পরিণতি, হাদিকে হত্যার চেষ্টা, এটা হলো পুরাতন হাসিনা রাষ্ট্রেরই কন্টিনিউশন দিল আর কি। এই কথা বললে উনি কিন্তু আসলে রয়ের পক্ষে কাজ করতেছেন, কিন্তু করতেছে উল্টা। বুঝবেন আপনি?
ওই যে ডিপ স্টেট যারা বলতেছেন তারাও এই কাণ্ড করবেন। এবং তলে হাত দিয়ে দেখবেন এক সময় হাদিকে হত্যার পিছনে যারা কাজ করেছে, লাগিয়েছে, ওদের ভিতরে ওই ডিপ স্টেট লোকের নামে পাইবেন আসলে। ডিপ স্টেট কে আসলে ওই ট্যাপ খুঁজে পাইলেন না আপনি। সো আপনার এটাকে বুঝাবুঝিতে মেথোডোলজির মধ্যে তো গন্ডগোলটা আছে। ঠিক যেমন জেনারেলি আর্মি করছে এই কথা বলার কোনো মানে নেই। কোন টাইপের আর্মি, কার আর্মি? জিয়া রহমানও তো আর্মি। আমি বলছি জিয়া রহমান হলো ডিজিএফআইয়ের বাপ, যে প্রথম ইন্ট্রোডিউস করে ডিজিএফআই সিস্টেমটাকে। আর গোয়েন্দা বাহিনী ছাড়া একটা সেনাবাহিনী কেমন ঠিকাবেন আপনি? না, নিশ্চয়ই ডিজিএফআই র না, যে এক দেশে গিয়ে লোক মেরে দিয়ে আসে না। এটা নিজেকে বাঁচানোর জন্য তার ইনফরমেশন কালেক্ট করতে হবে, তার জন্য যা যা লাগে সে করে। কিন্তু এই যে ও কার আন্ডারে কাজ করে এগুলো যদি ভুলে যান, তাহলে হাদিকে মারলে এগুলো বুঝবেন না আপনি। সামনে ডিপ স্টেটের নাম দিবেন, কুচুকেতের নাম দিবেন, এইসব ক্যাম্পেইন করে বেড়াবেন আর কি। যখন যার যেই শব্দটা ইউজ করলে পরে তার পারপাস সার্ভ হয়, সে যার পারপাস সার্ভ করে তার জন্য তাকে নিয়োগ দিয়েছে, তার মা যখন খুশি থাকে সে ওইটাই বলবে। তাহলে মূল জিনিসটা খেয়াল করে দেখেন, এখনো যে দ্বন্দ্বে তারা দোল খাচ্ছে, সার কথায় বলছি, সেটা হলো যে তাদের এখন ইলেকশনের আকাঙ্ক্ষা, আহারে ট্রেনটা ছুটে যাইতেছে, তারা ট্রেনে উঠতে পারলে টাক্কারে ইলেকশন হয়ে গেলে তো ক্ষমতা যেতে পারতেছে। ওরা বুঝতেছে না যে ওদের ক্ষমতায় পাঠানোর জন্য হাদিকে হত্যার চেষ্টাটা হয় নাই, হাদিকে হত্যার চেষ্টা করাই হয়েছে ইলেকশনটাকে হুন্ডি করে দেওয়ার জন্য, এবং দেখে যেন বুঝতে না পারে যে কে করলো। তাহলে আজকে সারাদিনের ইয়েটা খেয়াল রাখেন কি কি করতেছে। আর এই যে don't disturb I টাইপের যে অ্যাটিটিউড দেখাচ্ছে টপ দুইটা পলিটিক্যাল পার্টি, এর খাসরত তার দিবে, এটাও শিওর থাকতে পারে। আবার যারা ভাবতেছে যে হাদির প্রসঙ্গে আজকে যে বড় সমাবেশটা করার কথা ছিল এটা করলে না জানে আবার ইসলামিজম চাকা দিয়ে উঠে, আমাদের বিরুদ্ধে ইসলামিজমের অভিযোগ আনে নাকি, এই ভয়ে একটা করা হলো না, এরাও আফসোস করবে, হারে ভুলটা করে এলেছে। আজকের দিনে তো আপনি অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটাকে বাংলাদেশের কনসেন্ট্রেট করার একটা বেস্ট টাইম ছিল। আপনি রিয়েলি যেই ইন্ডিয়ান হেজিমনি ঘুষ খায়, টাকা খায়, পক্ষে কাজ করে, এমন সবাইকে আপনি ক্রাশ করতে পারতেন। আপনার গায়ে ইসলামিজমের দাগ লাগবে বলে আপনি যেতে গেলেন না। পুরো জিনিসটা কি হলো গেল, পর্বতের মুশিক প্রসব, মুশিক মানে ইঁদুর আর কি, না পর্বত শেষ পর্যন্ত বিরাট কিছু করে ফেলবে এই সেই হ্যান ত্যান, ফাইনাল দেখলে এটা মুশিকের ইঁদুরের জন্ম হয়েছে।
তো ফাইনালি এটা আজকে এই অবস্থা হয়ে গেছে। ফলে যারা ভাবতেছেন যে ওই যে don't disturb, আমাদের ইলেকশনের ট্রেনটা ছুটে যায়, যারা ভাবতেছেন তার আরেকবার আশ্বাস করবে, দেখুন ইলেকশনটা হবে না, দেখবেন। আর ততদিন হাদিকে যে মেরে পালে, যার কপাল খারাপ হলে পরে কালকে যদি খারাপ রিপোর্ট আসে সিঙ্গাপুর থেকে, তখন কি করবেন? এই ইউনূস সাহেব, তখন আপনি কি করবেন? আর কোন বটিকা দিবেন আবার? এবার তো বটিকা দিয়ে পাঠাইতেছেন যে আর ইলেকশন হইতেছে, তোমরা না একজোট থাকো, একজোট থাকলে ইলেকশন হবেই। এইবার কোন বটিকা দিবেন? এটা খেয়াল করে রাখেন, রেডি রাখেন। আর যারা মনে করতেছে don't disturb Yunus, তারা কি বলবেন এবার? তাদের এই আকাঙ্ক্ষা, প্রবল আকাঙ্ক্ষা, এইটা দিয়ে 1.5 বছরের পুরো সমস্যা ইয়েটা শেষ করেছেন। বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান হয়েছিল, এটা দিয়ে কত কিছু না করা যেত। আর আপনাদের এই লোভ, শর্টকাটে ক্ষমতা যাবেন, এই ক্ষমতার লোভটা আপনাকে শেষ করে দিচ্ছে। আর ইউনূস সাহেব ওটার ভিতরে আপনাদেরকে ইউজ করে এটাকে ভালো করে ভাজাভাজি করছে, করে নিজের লাভটা নিজে নিজে এখন উনি যাওয়ার অপেক্ষা আছে। আলটিমেটলি কি হলো? আপনাদের শর্টকাটের লোভটাই 1.5 বছরটা পুরো পানিতে গেল। 1400 প্লাস লোক মারা গেছে, একটু খেয়াল করে দেখেন, সলিড এক মাসও লাগে নাই। এত অল্প সময়ের ভিতরে 1400 প্লাস লোকের হত্যা, যার ভিতরে 118 জন ধর একদম দুধ খাওয়া বাচ্চা। এটাতে বোঝার চেষ্টা করেন কি ঘটছে ওই সময়টা। আপনার এর সুফলটা মানুষের কাজে লাগাইতে পারলেন না, জনগণের কাজে লাগাইতে পারলেন না, স্রেফ এই শর্টকাট লোভের জন্য। ভেবে দেখবেন কি করতে যাচ্ছেন এবং আগামীতে কি হবে। আমি সব কথাই বলে দিছি আসলে। যদি বুঝতে পারেন কাজে লাগাবেন, আর যদি বুঝতে না পারেন, লোভের মধ্যে পড়ে থাকেন, তাহলে পরে হাহুতাশ করবেন, এর জন্য রেডি হইতে পারেন। Thank you.